হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটি খুবই উপকৃত ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার বাড়ি থেকে বা হাত থেকে যদি কোনো মোবাইল চুরি হয়ে যায় বা ছিনতাই হয় বা কোনো কারণে মোবাইল যদি হারিয়ে যায়, তাহলে কিভাবে আপনি তা সেই মোবাইলটি ফেরত পাবেন বা আপনি কিভাবে সেই মোবাইলটি রিকভার করার পদ্ধতি অবলম্বন করবেন। তো আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুর পুলিশ এর ওয়েবসাইটে। গুগলে গিয়ে সিম্পলি আপনি মোবাইল থেকেও এটি করতে পারবেন। মোবাইলের গুগল ক্রোমে আসবেন, গুগল ক্রোমে এসে গুগল ক্রোমে এসে আপনি লিখবেন পশ্চিম মেদিনীপুর পুলিশ। পশ্চিম মেদিনীপুর পুলিশ লেখার পরে আপনার একটি ওয়েবসাইট খুলে যাবে, পশ্চিম মেদিনীপুর পুলিশ। এখানে রিপোর্ট লস্ট মোবাইল খোঁজ অ্যাপ দেওয়া আছে, এটিতে ক্লিক করতে পারেন। তারপরে যদি আপনার কোনো ইনকোয়ারি থাকে বা কিছু জানতে চান, এই ওয়েবসাইটের মাধ্যমে অনেক কিছু দেওয়া আছে, মোবাইল নাম্বার, ইমেল আইডি, অনেক অন্যান্য তথ্য দেওয়া আছে। সেগুলো এই কাজের জন্য নয়, সেগুলো বিস্তারিত অন্যান্য পরিষেবার জন্য। তো আমরা মোবাইলের অ্যাপ্লিকেশান করব চুরি যাওয়া মোবাইলের জন্য। তো আমরা খোঁজ অ্যাপে ক্লিক করলাম, করার পরে আমাদের কাছে এই পপ আপটি খুলে যাবে। এই পপ আপটি খোলার পরে দেখবেন welcome to খোঁজ, ক্লিক here, এখানে ক্লিক করবেন। নিচে নামিয়ে আপনি আরও তথ্য দেখতে পারেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইটের টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করে বা মেল করেও আপনি অ্যাপ্লিকেশান জানতে পারেন বা করতে পারেন। তো আমরা এবার চলে আসব আমাদের অ্যাপ্লিকেশানটি করার জন্য। পোর্টাল সম্বন্ধে কিছু এখানে ডেসক্রিপশান দেওয়া আছে, কিভাবে কারা কতজন মোবাইল চুরি হওয়া মোবাইল রিকভার হয়েছে সব কিছু দেওয়া আছে। এটি খুবই গুরুত্বপূর্ণ অভাবনীয় একটি পরিষেবা চালু করেছে পশ্চিম মেদিনীপুর পুলিশ। তো আমরা চলে এলাম আপনার খোঁজ মোবাইল অ্যাপের এখানে লিঙ্ক এ ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমরা এই পপ আপে চলে এলাম। এখানে আমাদেরকে পুরোপুরি অ্যাপ্লিকেশানটি করতে হবে। হারিয়ে যাওয়া মোবাইল, যার মোবাইল চুরি হয়েছে বা হারিয়ে গেছে, সে এখানে পুরোপুরি অ্যাপ্লিকেশানটি করবে।
তো প্রথমেই আমাদেরকে এখানে নাম দিতে হবে, গার্জেন নাম দিতে হবে, তারপরে অ্যাড্রেস দিতে হবে, আপনার বাড়ির ঠিকানা, তারপরে গভর্নমেন্ট আইডি প্রুফ, যে কোনো একটি আইডি প্রুফ দিতে হবে, যেমন voter card, Aadhaar card, PAN card. তারপরে আইডি প্রুফের নাম্বারটি দিতে হবে, যা আপনি আপনার ওই নাম্বারটি কনফিডেন্সিয়াল রাখবেন। তারপরে সেটি একটি ডকুমেন্টস হিসাবে চুজ ফাইলে গিয়ে ফাইলটি চুজ করতে হবে, যে আপনি আধার কার্ডটি বা ডকুমেন্টসটি দিতে চান সেই ডকুমেন্টসটি আপনি ক্লিক করবেন। ধরুন আপনি আধার কার্ড দিতে চান, তাহলে আধার কার্ডে ক্লিক করবেন। ভোটার কার্ড দিতে চান, ভোটার কার্ডে ক্লিক করবেন। যদি প্যান কার্ড দিতে চান তাহলে প্যান কার্ডে ক্লিক করবেন। এবার যদি আপনি দিতে চান পাসপোর্ট, পাসপোর্টে ক্লিক করবেন। সেইভাবে আমরা একটি ডকুমেন্টসে ক্লিক করলাম, সেই ডকুমেন্টসটি হলো সরকারি আইডি প্রুফ হতে হবে। তারপরে হারিয়ে যাওয়া মোবাইলের তথ্য, মিসিং মোবাইল information, প্রথমে মডেল নাম্বারটি কী ছিল সেইটি দেবেন, তারপরে ব্র্যান্ড, তারপরে মডেলের কালার, মোবাইলের কালার কী কালারের ছিল, তাহলে মডিউল ওয়ানে মোবাইলের সিম ওয়ানে কী সিম ছিল সেই সিমের কোম্পানিটি সিলেক্ট করবেন এবং তার মোবাইল নাম্বারটি দেবেন। দ্বিতীয় সিমে আপনার কোন কোম্পানির সিম ছিল তার সিম এর কোম্পানিটা সিলেক্ট করবেন। তারপরে আপনি চলে এলেন যে মিসিং প্লেস, কোথায় আপনার চুরি হয়েছে, Kharagpur sub division, Medinipur sub division না ঘাটাল সাব ডিভিশন। তারপরে আপনি মেদিনীপুর সদর, যেহেতু মেদিনীপুরে চুরি হয়ে থাকে তো মেদিনীপুর দেবেন। তো আমরা এখান থেকে করে নিলাম কোতোয়ালি পুলিশ, যেহেতু পুলিশ স্টেশন আপনাকে দিতেই হবে। কবে চুরি হয়েছে সেই চুরি হওয়ার ডেটটি আপনাকে দিতে হবে, তারপরে বা হারিয়ে যাওয়ার ডেটটি আপনাকে দিতে হবে। তো এখানে কোথায় চুরি হয়েছে না আমার যেখানে চুরি হয়েছে সেই জায়গাটির আমি তথ্য দিলাম। মাঝখানে একটু এসকেপ হয়ে গিয়েছে, যেটা বলার ছিল যে সিম ওয়ানের নাম্বারটি সিলেক্ট করার পর আপনাকে ইএমআই আইএমইআই নাম্বারটি দিতে হবে। আইএমইআই নাম্বারটি অবশ্যই দেবেন। আইএমইআই নাম্বারটি দুটো সিম থাকলে অবশ্যই দুটো সিম এর আইএমইআই নাম্বারই দিয়ে এই জিডিটা করবেন। একটি দিয়ে করলে যদি কোনো মোবাইল চুরি হয়ে থাকে তাহলে তারা দ্বিতীয় আইএমইআই নাম্বার থেকে বা দ্বিতীয় সিম থেকে মোবাইলটি ব্যবহার করতে পারবে। তো খড়গপুর সিলেক্ট করার পরে আমি বাকি অ্যাড্রেসগুলো ফিল আপ করে দিলাম, সাব ডিভিশন যেগুলো আছে সেই টোটাল ফর্মটিকে আমাকে ফিল আপ করতে হবে। করার পরে অ্যাপ্লিকেশানটি সাবমিট করার সঙ্গে সঙ্গেই আমার একটি পিডিএফ কপি চলে আসবে। আর মনে রাখবেন, ডকুমেন্টস যেটা দেখবেন সেটা সবসময় জেপিজি কপি হতে হবে, ফটোকপি হতে হবে, পিডিএফ নয়, জেপিজি কপি হতে হবে। সেই জেপিজি কপিটি সাবমিট করার পরে সমস্ত ডকুমেন্টস মানে ফিল আপ করে অ্যাপ্লিকেশানের একটি পিডিএফ কপি বেরিয়ে যাবে। সেই পিডিএফ কপিটি নিয়ে আপনাকে সামনের যে পুলিশ স্টেশন, যেখানে আপনার চুরি হয়েছে সেই এরিয়ার পুলিশ স্টেশনে গিয়ে আপনাকে এটি একটি এফআইআর বা জিডি করতে হবে। তো ঠেপ করলাম, ফর্ম ফিল আপ পুরোপুরি করে দিলাম। করার পরে একটু ভালো করে দেখে নিলাম ফর্মটি কোনো কিছু ভুল থেকে গেছে কি না। এখানে লাস্ট মোবাইল নাম্বারটি দিলাম। মোবাইল নাম্বারটি দিয়ে সাবমিট করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশান কপিটি আমরা পেয়ে যাব। তবে সাবমিট করার পরে কিছু তথ্য যদি বাকি থাকে সেখানে আপনাকে দেখিয়ে দিয়ে please contact local police in case of the emergency, অন্যান্য কিছু তথ্যের জন্য, এবং একশো নম্বর দিয়েছে, কল করতে বলছে। তো এইভাবে আপনি অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করতে পারবেন। তো আমরা এবার এই অ্যাপ্লিকেশান কপিটি পেয়ে গিয়েছি হাতে। এটি হচ্ছে একটি পিডিএফ আকারের একটি কপি। এখানে একটি রেফারেন্স নাম্বার আমাদেরকে দিয়ে দিয়েছে। এই রেফারেন্স নাম্বার দিয়েই আমরা ট্র্যাক করতে পারবো যে আমাদের মোবাইলটির পজিশন কী আছে। তো সমস্ত কিছু ডাটা দিয়ে দেওয়ার পরে এরকম আকারে আমাদেরকে একটি পিডিএফ দেওয়া হয়েছে। এই পিডিএফটি আমরা প্রিন্ট করে রাখবো এবং কাছাকাছি যে থানা থাকবে সেখানে গিয়ে একটি জিডি করে দিলে ভালো হয়। তো তারপরে আমরা যাব ওই মোবাইলটি স্ট্যাটাসটি ট্র্যাক করার জন্য। স্ট্যাটাস ট্র্যাক করার জন্য আমাদেরকে আবার এই ওয়েবসাইটে আসতে হবে, রিপোর্ট লস্ট মোবাইল খোঁজ, ওখানে ক্লিক করতে হবে। করার পরে এই পপ আপটি খুলে যাওয়ার পর থ্রি ডট আছে উপরে দেখতে পাচ্ছেন, three dot, three dot, three ডটে ক্লিক করব। করার পরে দেখবেন রিপোর্ট লস্ট মোবাইল, সেখানে গিয়ে লস্ট মোবাইল স্ট্যাটাস চেক, সেখানে গিয়ে আমরা আমাদের ট্র্যাকিং আইডিটি দেব। দেওয়ার পরে সাবমিট করব। সাবমিট করার সঙ্গে সঙ্গে আমাদেরকে আমাদের স্ট্যাটাসটি দিয়ে দেবে। স্ট্যাটাসটি আমরা দেখতে পারবো যে আমাদের মোবাইলের পজিশন এখন কী আছে। এখানে দেখুন পুরো E M I number, I M E I number, mobile number দিয়ে জিডিই স্ট্যাটাস, জিডিই স্ট্যাটাসটি আমাদের দিয়ে দিয়েছে। এখানে লেখা আছে যদি আপনার জিডিই স্ট্যাটাসটি রিকভারি কমপ্লিট দেখায় তাহলে আপনি ভাববেন যে আপনার মোবাইলটি পাওয়া গেছে।